প্রয়াত হয়েছে। সুরজিৎ দত্ত সাত নম্বর বিধানসভার উনি নেতা নন, সারা রাজ্যের উনি জনপ্রিয় জননেতা এবং স্বতন্ত্র ধর্ম প্রতিটি মহকুমা প্রতিটি ডিস্ট্রিক্টে এবং কিন্তু অনেক ব্যক্তিরা আছেন যারা তারা ওনার থেকে উপকৃত হয়েছেন বিভিন্ন সময়। যখনই কেউ কোনো সমস্যা পড়েছে, সুরজিৎবাবু ওদেরকে উদ্ধার করে রক্ষা করেছে। এবং আমি বলবো যে গরিব মানুষের যদি অন্নদাতা কেউ থাকে রাজ্যে রাজনীতি করার ক্ষেত্রে, এটা সুরজিৎবাবু। তো সমুদা সবার প্রিয় ছিলেন। আমারও রাজনৈতিকভাবেও ওনার সঙ্গে অনেক রাজনৈতিক সঙ্গে ছিলাম। আর পাশাপাশি পারিবারিকভাবেও আমার ব্যক্তিগত অভিভাবক, রাজনৈতিক অভিভাবক যেমন পারিবারিক অভিভাবক আমরা হারিয়েছি। তা আজকের দিনে আমি বলবো ভগবানের কাছে প্রার্থনা, ওনার আত্মার শান্তি সদ্গতি কামনা করি এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা রইল। এটাই। আর আজকে এই দিনে আর কিছু বলার কোনো প্রশ্ন নেই। অত্যন্ত মানসিকভাবে দুঃখ পেয়েছি এবং যে অপূর্ণ ক্ষতি দলের এবং বলবো আমাদের রামনগর বিধানসভা সারা রাজ্যের মানুষের কাছে এটা অপূর্ণ ক্ষতি।
কিভাবে শেষ যাত্রাটা সম্পূর্ণ কিভাবে ওনার শেষ যাত্রাটা সম্পূর্ণ করা হবে? এখান থেকে মরদেহ কোথায় নিয়ে যাওয়া হবে?
এখান থেকে যাবে আপনার অ্যাসেম্বলিতে যাবে, আপনার সেক্রেটারি হয়ে মহাকরণ হয়ে বিধানসভা যাবে প্রথম, এখান থেকে তারপর মহাকরণ হবে, মহাকরণ থেকে দলীয় অফিসে যাওয়া হবে, আমাদের দলের মেইন অফিস যাওয়া হবে, এখান থেকে বাড়িতে নেওয়া হবে, তারপর এখান থেকে মহাশ্মশানে নেওয়া হবে।